খাইয়া যদি ইসলামের গোড়ার মধ্যে রক্ত না ঢালতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা আমির হামজার লাশটাকে টুকরা টুকরা করে ইসলামের গোড়ার মধ্যে যদি রক্ত না ঢালতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হুসাইন শাহাদত বরণ করে ইসলামের গোড়ায় যদি রক্ত না ঢালতেন, আপনাদের পর্যন্ত ইসলাম আসতো না। নবীর দান দান শহীদ করার দিনকে এই দেশ থেকে বিতাড়িত করার জন্য অনেক ষড়যন্ত্র কিন্তু হয়েছে। চুয়ান্ন বৎসরের বাংলাদেশে অনেক কিছু আমরা দেখতে পাচ্ছি। ডিজিটাল বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ, আধুনিক বাংলাদেশ, মডার্ন বাংলাদেশ, সোনার বাংলাদেশ, নতুন বাংলাদেশ, সবুজ বাংলাদেশ। চুয়ান্ন বৎসরে এই সমস্ত কাহিনী আর এই সমস্ত কথাবার্তা আর এই সমস্ত শব্দ আমরা শুনিয়ে আসছি, কিন্তু আজ পর্যন্ত আমাদেরকে কেউ শান্তি দিতে পারে নাই। সবাই শোষণ করেছে। আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন বিএনপি বলছে সুর, আর বিএনপি ক্ষমতায় যাওয়ার পরে আওয়ামী লীগের বলছে ডাকাত। তোমরা একজন আরেকজনকে ডাকাত আর চোর বলছো, দেশের সম্পদকে লুণ্ঠন করেছ। আজকে চুয়ান্ন বছর পরে জুলাই আগস্টের বিপ্লব করছে, এই বিপ্লবের পরে বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। প্রস্তুত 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 আছেন কিনা দেখি হাত উঠায় বলেন। প্রস্তুত আছেন সবাই? যদি প্রস্তুত থাকেন, আর যদি সেই ইসলামের বাংলাদেশ গড়ার জন্য আবার যদি শাপলা চত্বরে যাইতে হয়, প্রস্তুত? এবারের সংগ্রাম ইসলাম প্রতিষ্ঠার সংগ্রাম। নাসরুম মিনাল্লাহ ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। জি জি, কই মাদ্রাসা কই?